নমস্কার, আজকে কন্যা রাশির বিষয় নিয়ে কথা বলবো। কন্যা রাশির জীবনে 2025 সালে আসতে চলেছে একটি অনেক বড় পরিবর্তন এবং এই পরিবর্তনের জন্য আকাশের গ্রহরা অনেকটাই কন্যা রাশির মানুষদেরকে সহযোগিতা করবে। আমরা জানি যে কন্যা রাশির মানুষরা 2024 সালে বিভিন্ন স্ট্রাগলের মধ্যে থেকে চলেছে এবং বহু কাজেতে সমস্যার মধ্যে পড়েছে, বহু কাজ আটকে গেছে এবং ইভেন এখনো অবধি কন্যা রাশির মানুষরা কিন্তু সেভাবে লাভ পায়নি, হয়তো কয়েকটা জায়গায় লাভ পেয়েছে। তবে 2025 কিন্তু আপনার এই সমস্ত কথাগুলোকে কেটে 2025 আপনাকে একটা অন্য দুনিয়ার মধ্যে, অন্য জগতে নিয়ে যাবে এবং এর জন্য কিন্তু অবশ্যই আকাশের গ্রহরা অবশ্যই আপনাকে সাহায্য করবে। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হতে চলেছে। মাস ভিত্তিক কোন কোন মাসে আপনি কোথায় কোথায় লাভবান হবেন, কোন কোন মাসে আপনি কি কি অ্যাডভান্টেজ পাবেন, এই সবকটা বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই গুরুত্বপূর্ণ আলোচনা। তবে আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট আমার। কন্যা রাশির মানুষরা বুধ প্রভাবিত মানুষ হয়ে থাকে। একই তো কন্যা রাশির মানুষরা যথেষ্ট শান্ত স্বভাবের হয়ে থাকে, আবার কন্যা রাশির মানুষরা কিন্তু যথেষ্ট বুদ্ধিমান, কোনো কোনো ক্ষেত্রে এডুকেটেড মানুষও হয় কিন্তু কন্যা রাশির মানুষরা। কিন্তু কন্যা রাশির মানুষরা কিন্তু যথেষ্ট পরিশ্রম করার চেষ্টা করে। কিন্তু অনেক দিন থেকে 2024-এ দেখা গেছে বিশেষ করে কন্যা রাশির মানুষরা বহু জায়গায় চেষ্টা করছে কিন্তু কোনোভাবে ফলটা প্রাপ্তি করতে পারছিল না, বা যতটা ফল আশা করছিল ততটা ফল হচ্ছিল না। কন্যা রাশির মানুষরা কিন্তু কারোর পেছনে লাগে না। কন্যা রাশির মানুষরা কিন্তু সবাইকে নিয়েই চলতে চায়। কন্যা রাশির মানুষরা কিন্তু মনে করে যে জীবনের সফলতা অবশ্যই প্রাপ্তি করা সম্ভব, তবে তার জন্য পরিশ্রম দরকার এবং এর জন্য কন্যা রাশির মানুষরা যথেষ্ট পরিশ্রম করে। কিন্তু যখন একজন মানুষ অনেক পরিশ্রম করছে, সঠিক বুদ্ধি প্রয়োগ করছে, ভগবানকে ডাকছে, এত কিছু করার পর যদি তবুও ফল না পায়, তখন একটা নিরাশা তো জন্মই নেয়। তবে এই নিরাশার কমপ্লেন 2025 আপনাদেরকে দেবে না। 2025 কিন্তু আপনার জীবনকে কিছুটা অন্যদিকে নিয়ে যাবে। তাই কিভাবে নিয়ে যাচ্ছে আপনারা দেখুন। 2025 সালে শনিদেব কিন্তু কন্যা রাশির সপ্তম ঘরের মধ্যে প্রবেশ করে যাবে এবং শনিদেব 29শে মার্চ থেকে কুম্ভ রাশিকে ছেড়ে মীন রাশির মধ্যে প্রবেশ করবে। এই মীন রাশির মধ্যে প্রবেশ করলে পরে কন্যা রাশির মানুষরা একটা অ্যাডভান্টেজ পাবে, কারণ কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু শনিদেব পঞ্চমপতি মানে একটি শুভ ঘরের অধিপতি, আবার ষষ্ঠপতি, ষষ্ঠপতি মানে ষষ্ঠ ঘরের অধিপতি শনিদেব মানে ভালো এটা। তাহলে এই ভালো ফলটা কিন্তু পাবে। তাহলে এটা কি পাবে? কন্যা রাশির মানুষ যারা ব্যবসার সঙ্গে যুক্ত, কারণ এরা ব্যবসা করতে ভালোবাসে এবং ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু 29শে মার্চের পর থেকে খুব ভালো লাভ প্রাপ্তি করতে পারবে। এবং যেই ব্যবসাগুলো অনেকদিন থেকে আটকে আছে, কোনো কারণে হতে চাইছিল না, সেই ব্যবসাগুলো কিন্তু অটোমেটিক্যালি আবার ফুলে ফেপে উঠতে শুরু হয়ে যাবে।
আবার কন্যা রাশির মানুষ যদি নতুন ব্যবসা কোনো প্রাপ্তি করতে চায় তাহলে পারে সেক্ষেত্রেও কিন্তু এই সময়টা খুব ভালো যোগ ক্রিয়েট করছে। তবে এখানে একটি কথা বোঝার আছে, সেটা হচ্ছে কি 14ই জুলাই থেকে 28শে নভেম্বর অবধি এই সময়টা কিন্তু শনিদেব মীন রাশির মধ্যে বক্রি হয়ে যাবে। এই সময় কিন্তু কিছু ধার বাকির মধ্যে আপনাকে ডুবিয়ে দিতে পারে, কিছু লোন হয়ে যেতে পারে। তবে এইখানটায় একটু সতর্কতার সঙ্গে এগোবেন, কারণ কিছু লোন করিয়ে দিয়ে আপনাকে মুশকিলে ফেলতে পারে। তাই আপনি আপনার সামঞ্জস্যকে মাথায় রেখে, সামর্থ্যটাকে মাথায় রেখে লোনটা করবেন, কিন্তু এই সময় কিছু লোনের সঙ্গে যুক্ত করতে পারে। তবে এই সময় কন্যা রাশির মানুষ যারা চাকরি করার চেষ্টা করছে তাদের চাকরির দিকে একটি বড় পরিবর্তন আসবে অথবা নতুন কোনো চাকরি প্রাপ্তির যোগও ক্রিয়েট করছে। এই সময়টাই অর্থাৎ 14ই জুলাই থেকে 28শে নভেম্বর অবধি যে সমস্ত কন্যা রাশির মানুষরা আউট অফ স্টেটে কাজকর্ম করছে, শনি সংক্রান্ত কাজকর্ম করছে বা বিদেশে কাজকর্ম করছে, তারা কিন্তু বিশেষ লাভবান হতে চলেছে এবং তাদের কর্মের ক্ষেত্রে উন্নতি এবং তারা যদি কর্ম পরিবর্তন করতে যায় এই সময়টায় যথেষ্ট সহযোগিতা করবে শনিদেব। তবে বৃহস্পতিকেও আমরা কোনো সময় অ্যাভয়েড করতে পারি না। বৃহস্পতি 14ই মে থেকে কিন্তু মিথুন রাশির মধ্যে প্রবেশ করে যাবে। তবে এখন এই মুহূর্তে অর্থাৎ 14ই মের আগে অবধি বৃহস্পতি কিন্তু বৃষ রাশির মধ্যে থাকবে। এই সময়টা অর্থাৎ 14ই মে অবধি কিন্তু কন্যা রাশির সময়টা মধ্যম আকারের হবে। অর্থাৎ এই সময়টা খুব ভালো বলবো না, এই সময়টা খুব খারাপও বলবো না। দুটি কাজ করতে গেলে পরে একটি কাজ আটকে যাবে, একটি কাজ হয়ে যাবে, এরকম ধরনের কিন্তু প্র্যাকটিক্যাল সময়। তবে 14ই মের পর থেকে বৃহস্পতি যখন মিথুনে প্রবেশ করে যাবে তখন কিন্তু কন্যা রাশির মানুষরা বিশেষ লাভবান হবে। এবং যে সমস্ত কন্যা রাশির মানুষরা কনস্ট্রাকশন রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, যে সমস্ত কন্যা রাশির মানুষরা টিচিং লাইন রিলেটেড অ্যাডভাইস সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত, যে সমস্ত কন্যা রাশির মানুষরা জ্যোতিষ বা তন্ত্র বা স্পিরিচুয়াল রিলেটেড কোনো লাইনের সঙ্গে যুক্ত, এদের ক্ষেত্রে এবং যারা মার্কেটিং রিলেটেড কাজকর্মের সঙ্গে চলছে, সেলসের সঙ্গে কাজকর্মে যুক্ত, তারা কিন্তু এই সময়টা অর্থাৎ 14ই মের পর অনেক অনেক বেশি লাভবান হবে। এবং এই সময় কিন্তু কিছু অর্থপ্রাপ্তির যোগ ক্রিয়েট করছে। এই সময় হঠাৎ কিছু অর্থপ্রাপ্তিও কিন্তু হয়ে যেতে পারে। তাই এই সময়টা কিন্তু খুব বুদ্ধি করে কাজে লাগাতে হবে। 14ই মের পর থেকে কিন্তু মিথুনে যখনই বৃহস্পতি প্রবেশ করে যাবে আপনার কর্মের ক্ষেত্রে কিন্তু একটি পরিবর্তন আসবে। এবং আপনি এখন ধরুন কোনো লাইনে কর্ম করছেন, সেই লাইনকে রেখে আর একটি কোনো লাইনের মধ্যে প্রবেশ করার চেষ্টা করবেন। আপনি যদি একটি ব্যবসা করেন তাহলে আর একটি ব্যবসা করার চেষ্টা করবেন, এরকম কিন্তু কিছু যোগ ক্রিয়েট হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে পরে কিন্তু আপনার নিজস্ব বাড়ি বা গাড়ি যদি কেনার ইচ্ছা থাকে এই সময়টায় খুব ভালো যোগ প্রাপ্তি হচ্ছে। এবং 14ই মে থেকে বৃহস্পতি যে মিথুনে প্রবেশ করে গেল, মানে কন্যা রাশির দশম স্থানে, এই সময়টা বৃহস্পতি এসে আপনার কিন্তু মান সম্মানকে বৃদ্ধি করিয়ে দেবে এবং আপনার পরিবারের মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, বাড়ির মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং পরিবারের মধ্যেও কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ক্রিয়েট করাতে পারে। এবং যদি আমরা একটু ভালো করে দেখি তাহলে পারে কিন্তু বৃহস্পতি দশম স্থানে এসে চতুর্থ ঘরে তো দৃষ্টি দিচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ঘরের মধ্যেও দৃষ্টি দেবে। তবে এর ফলে কিন্তু আপনার নতুন কর্মপ্রাপ্তির একটি যোগ এবং দীর্ঘদিন থেকে ধরুন আপনার কর্মক্ষেত্রে কোনো বিষয় আটকে রয়েছে, হচ্ছে না, কমপ্লিট হয়ে রয়েছে, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবার চান্স ক্রিয়েট হবে। এই সময়টা কিন্তু লোন নেওয়ার সব থেকে ভালো সময়। যদি আপনি লোন নিতে চান এই সময়টা কিন্তু যোগাযোগ করবেন, যেটা হচ্ছে কি 14ই মের পরে। তবে এখানে একটি কথা নোট করার মতো, 18ই নভেম্বর বৃহস্পতি কিন্তু কর্কট রাশির মধ্যে প্রবেশ করে যাবে। কর্কট রাশির মধ্যে প্রবেশ করে গেলে পরে তখন সেটা কন্যা রাশির অটোমেটিক্যালি 11th হাউসে চলে আসবে। 11th হাউসে এসে এই সময় কিন্তু আপনার ব্যবসার উন্নতি করাবে। যে সমস্ত কন্যা রাশির ছেলেমেয়েরা পড়াশোনার লাইনে রয়েছেন তাদের পড়াশোনার কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট ক্রিয়েট করিয়ে দেবে এবং যারা নতুন বিবাহ করতে চাচ্ছেন বিবাহের যোগ ক্রিয়েট করবে এবং নতুন কোনো প্রেমজ সম্পর্কও যুক্ত করতে পারে। তবে পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা তৈরি করতে পারে। আপনার সন্তানকে নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে এই সময়টার মধ্যে। তবে এখানে একটি কথা বুঝতেই হবে, যখনই কর্কটের মধ্যে বৃহস্পতি প্রবেশ করে যাবে এই সময়টায় কিন্তু আপনার লটারি, শেয়ার মার্কেট বা কিছু অর্থ প্রাপ্তির জন্য যদি কোনো টাকা আটকে রয়েছে, আপনি পাচ্ছেন না কোনো কারণে, দীর্ঘদিন চেষ্টা করছেন, এই সময়টা কিন্তু সবথেকে ভালো শো, এই সময়টা আপনি জোগাড় করে নিতে পারেন। আবার দেখুন এই সময়টাকে নোট করার মতো, সেটা হচ্ছে কি 11ই নভেম্বর বৃহস্পতি কর্কট রাশিতে বক্রি হয়ে যাবে। এই সময়টায় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময়টায় কিন্তু আপনার স্ত্রীর কিছু শারীরিক সমস্যা ক্রিয়েট হতে পারে, অর্থাৎ 2025-এর লাস্টের দিকে, এবং 11ই নভেম্বর থেকে কিন্তু আপনার স্ত্রীর কিছু শারীরিক সমস্যা এবং আপনারও কিছু ঠান্ডা লাগার প্রবণতা এগুলো কিন্তু তৈরি হতে পারে। কিন্তু 5ই ডিসেম্বর বৃহস্পতি মিথুনে প্রবেশ করে যাবে, আবার তখন কিন্তু নতুন নতুন কর্মের যোগ ক্রিয়েট করবে। তবে এই বিষয়টার মধ্যে একটা কথা বলতেই হবে, সেটা রাহু কেতুকে কখনোই আমরা অ্যাভয়েড করতে পারি না। 29শে মে রাহুদেব কিন্তু মীন রাশি থেকে কুম্ভ রাশির মধ্যে চলে আসবে এবং কুম্ভ রাশির মধ্যে চলে আসলে পরে কন্যা রাশির মানুষরা বিশেষ লাভবান হবে। কারণ কন্যা রাশির মানুষরা দীর্ঘদিন থেকে এই প্রবলেমটাই বড় প্রবলেম ছিল যে সপ্তম স্থানে রাহু আর রাশির মধ্যেই কেতু বসে রয়েছে, তো সেটা কিন্তু সরে যাবে এবং কন্যা রাশির মানুষরা একটি মুক্ত আকাশ খুঁজে পাবে, যেই আকাশের মধ্যে কিন্তু অবশ্যই কন্যা রাশির মানুষরা অনেকটা স্বতঃস্ফূর্তভাবে বাঁচতে পারবে। অর্থাৎ কন্যা রাশির মানুষদের ব্যবসার ক্ষেত্রে খুব বেশি লাভবান করাবে এবং তার সঙ্গে সঙ্গে আপনারা যে পরিশ্রম করছিলেন কিন্তু তার দাম পাচ্ছিলেন না, এই দামটা কিন্তু পাবেন কবে থেকে? 29শে 29শে মের পর থেকে, এবং কেতু অটোমেটিক্যালি কন্যা রাশির থেকে সিংহ রাশিতে চলে যাবে। এর ফলে কন্যা রাশির মানুষরা কেতু থাকার জন্য যেই কাজ করতে যাচ্ছে সেখানেই বাধা পড়ছে, কিন্তু সেটা কেটে যাবে। এবং কেতু সরে গেলে পরে আপনি দেখবেন অনেকটা আপনি স্বাচ্ছন্দ্য খুঁজে পাবেন, অনেকটা আপনার স্বতঃস্ফূর্ততা লাগবে এবং আপনি একটা এনার্জি পাবেন। এবং অটোমেটিক্যালি আপনার বাস্তুর মধ্যে কোনো প্রবলেম থাকলে পরে সেটা কেটে যাবে। যে কাজটি আপনি দীর্ঘদিন ধরে করতে যাচ্ছিলেন কিন্তু আটকে যাচ্ছিল সেটা হবে, এবং আপনার পড়াশোনার দিকে ফ্ল্যাকচুয়েশন যদি এসে থাকে তাহলে সেটা ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার বিবাহিত জীবনের সমস্যাও অনেক অংশে কেটে যাবে। মঙ্গল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ 2025 সালটি মঙ্গলেরই একটি বছর। 2025 সালে মঙ্গল আপনাদেরকে কিন্তু একটু চ্যালেঞ্জিং কিছু মুহূর্ত দেবে, তবে তার সঙ্গে সঙ্গে সফলও বানাবে অনেকগুলো জায়গায়। তাহলে পরে 2025-এর প্রথম দিকেই মঙ্গলকে আমরা দেখতে পাচ্ছি। মঙ্গল কিন্তু জানুয়ারি মাস থেকে, অর্থাৎ 21শে জানুয়ারি থেকে মঙ্গল কিন্তু কর্কট রাশির মধ্যে, মানে কর্কট রাশির মধ্যে এখন রয়েছে, কিন্তু বক্রী হয়ে মিথুনে চলে যাবে। তো এই সময়টা কিন্তু কন্যা রাশির মানে যখনই মঙ্গল এই জানুয়ারি মাস থেকে চলে যাবে এবং কম বেশি যেটা দেখা যাচ্ছে এপ্রিল মাস অবধি, মানে মার্চ মাসের শেষ অবধি থাকবে। এই সময় আপনার পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। এই সময় কিন্তু আপনার একটা কথা খেয়াল রাখবেন, বিদেশে যদি কোনো কর্মরত হয়ে থাকেন তাহলে সেখানে কোনো ফ্রড কেস আপনার সঙ্গে কিন্তু ঘটে যেতে পারে। হঠাৎ আপনার কোনো ছোটোখাটো শারীরিক সমস্যা ক্রিয়েট হতে পারে। এই সময়টা সতর্কতা চলতে হবে। তবে এখানে কিন্তু আর একটা ব্যাপার বোঝার রয়েছে, সেটা হচ্ছে কি, এই সময় অর্থাৎ 2025-এর জানুয়ারি থেকে 2025-এর মার্চ মাস অবধি এই সময়টা কিন্তু যারা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে বেশ কয়েকটি অ্যাডভান্টেজ আনছে। এবং এই সময় কিন্তু আউট অফ কান্ট্রিতে যারা কাজকর্ম করছে তারা যদি কর্মের পরিবর্তন করতে চায় কর্মের পরিবর্তন করতে পারবে, অথবা নিজের যে কর্মটা করছে সেখানে ইনক্রিমেন্ট দেবে। এবং যারা ব্যবসা করতে যাচ্ছে এবং কন্যা রাশির মানুষ তাদের ব্যবসার ক্ষেত্রেও কিন্তু লাভবান করিয়ে দেবে। তবে এই সময় পরিশ্রম করতে হবে কিন্তু আপনাকে অনেক বেশি। তবে মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর যেটাকে বলবো সেটা হচ্ছে মঙ্গল 6ই জুন সিংহাতে প্রবেশ করবে, 28শে জুলাই কন্যায় প্রবেশ করবে। এই গোচরটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 28শে জুলাই থেকে আর কম বেশি 13ই সেপ্টেম্বরের মধ্যে মঙ্গল কিন্তু কন্যা রাশির মধ্যেই অবস্থান করবে এবং এই সময়টা কন্যা রাশির মানুষদেরকে অনেকটা বুঝে শুনে চলতে হবে। এই সময় কন্যা রাশির মানুষদের কিছু শারীরিক সমস্যা আনতে পারে এবং মাথা গরমের প্রবণতা ক্রিয়েট করতে পারে। তবে এই সময় কিন্তু আপনাকে অনেকটা ভালো কিছু কিছু জিনিসও দেবে, সেটা হচ্ছে কি আপনার জীবনকে পরিবর্তন করার জন্য আপনার মধ্যে সঠিক লক্ষ্য, আপনার মধ্যে সঠিক লড়াই করার প্রবণতা এবং আপনার মধ্যে বারংবার কোনো একটি জিনিসকে অ্যাচিভ করার চেষ্টা, এগুলো কিন্তু মঙ্গল দেবে আপনাকে। এগুলোকে কাজে লাগিয়ে আপনি কিন্তু অ্যাডভান্টেজ ক্রিয়েট করতে পারেন। এবং দেখুন সব থেকে গুরুত্বপূর্ণ, বৃশ্চিক রাশির মধ্যে মঙ্গল প্রবেশ করে যাবে 28শে অক্টোবর।
এই সময়টা কিন্তু আপনাকে নতুন নতুন যোগাযোগ এবং নতুন নতুন যোগাযোগের মাধ্যমে আপনার ব্যবসা বা কর্মস্থানের উন্নতি এবং যারা সরকারি চাকরির চেষ্টা করছে বা নতুন কোনো কর্মপ্রাপ্তির চেষ্টা করছে, এই 28শে অক্টোবর থেকে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে তাদের জন্য। এছাড়াও কিন্তু এই মঙ্গল এই 28শে অক্টোবর থেকে বিবাহিত জীবনের মধ্যে ছোটখাটো কিছু সমস্যা আনলেও আনতে পারে, তবে সমস্যা অত বড় হবে না। তবে এক্ষেত্রে কিন্তু একটু ছোটখাটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এগুলো ক্রিয়েট করতে পারে, এখানটা সাবধানতা অবলম্বন করতে হবে। শুক্রের গোচরটাও খুব গুরুত্বপূর্ণ এই কন্যা রাশির জন্য। শুক্র কিন্তু মীন রাশির মধ্যে থাকবে অনেকগুলো দিন এবং 27শে জানুয়ারি থেকে মীন রাশির মধ্যে কিন্তু কম বেশি মে মাস মানে এপ্রিল মাসটি পুরোপুরি থাকছে। তাহলে এই সময়টা কিন্তু নতুন বিবাহের যোগ এবং বিবাহিত জীবনের সমস্যাগুলো কিছুটা অংশে কম করিয়ে দেবে এবং আপনার ব্যবসার ক্ষেত্রে উন্নতি করিয়ে দেবে। নতুন যারা কনস্ট্রাকশন রিলেটেড ব্যবসার সঙ্গে যুক্ত, যারা ফ্ল্যাট রিলেটেড ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে ব্যবসার যোগটা ভালো করবে এবং যারা গাড়ি বাড়ি কেনার ইচ্ছায় রয়েছেন বা নতুন কোনো জিনিস কিনে বাড়িতে আনার ইচ্ছায় রয়েছেন, তাদের এগুলো কিন্তু কেনার একটা যোগ ক্রিয়েট করবে। এবং যে সমস্ত কন্যা রাশির ছেলেমেয়েরা পড়াশোনা জগতে রয়েছে, এই সময়টা কিন্তু তাদের পড়াশোনার জায়গাটা ভালো হবে। তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, শুক্র কিন্তু ওখানে গিয়ে বক্রিয় হবে। বক্রি হয়ে গেলে পারে কিন্তু আপনার সন্তান যদি কন্যা রাশির মানুষ হয়ে থাকে, তাহলে পারে কিন্তু তার পড়াশোনার মধ্যে এই সময়টা একটু ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েট হতে পারে। তাহলে আপনাকে সতর্কতার সঙ্গে কিন্তু চলতে হবে, মানে ওর পড়াশোনা ভালো হবে, আপনাকে কিন্তু নজর রাখতে হবে, নজর হাঁটালেই কিন্তু সমস্যা ক্রিয়েট করবে। শুক্রর গুরুত্বপূর্ণ গোচর কোনটি? শুক্রের গুরুত্বপূর্ণ গোচর কিন্তু বৃষেতে শুক্র প্রবেশ করবে 29শে জুন। এই 29শে জুন যখন বৃষে প্রবেশ করে যাবে, তখন কিন্তু আপনার যোগাযোগের মাত্রা অনেক বৃদ্ধি পেয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার শরীর স্বাস্থ্যটা আস্তে আস্তে ভালোর দিকে চলে যাবে। মানে কোনো শরীরে যদি রোগ থাকে সেটা রিকভার করার জন্য খুব ভালো সময় এবং তার সঙ্গে সঙ্গে এই সময়টার মধ্যে কিন্তু ব্যবসার উন্নতি সব থেকে চরম স্থানে দেখা যাচ্ছে। এবং যারা মোটামুটি কম্পিউটার রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা ইন্টারনেটকে কেন্দ্র করে কোনো কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে বা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানির মধ্যে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো অ্যাডভান্টেজ দেবে। 9ই অক্টোবর এই সময়টা গুরুত্বপূর্ণ। এই সময় কন্যা রাশির মধ্যে শুক্র চলে আসবে। এই সময়টায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই সময়টায় যে সমস্ত কন্যা রাশির মানুষরা ক্রিয়েটিভিটি নিয়ে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো যোগ ক্রিয়েট করবে। এবং এই সময়টাতেই যারা সরকারি চাকরির চেষ্টা করছে, অর্থাৎ এই বছর 2025-এর লাস্টের দিক থেকে এই সময়টা খুব ভালো যোগ ক্রিয়েট করবে সরকারি চাকরির জন্য। এবং 2025-এর 9 অক্টোবরের পর থেকে কন্যা রাশির মানুষরা হঠাৎ কিছু লটারি প্রাপ্তি করতে পারবে কিন্তু এই শুক্রদেবের আশীর্বাদে। অনেকগুলোই কথা বললাম 2025-কে নিয়ে, যদিও বা এটাই সম্পূর্ণ প্রেডিকশন নয়, আরও অনেক বড় হতে পারে, তাহলে অনুষ্ঠানটি 50 মিনিটের হয়ে যাবে।
আপনি যদি কন্যা রাশির মানুষ হন, আপনি যদি জীবনকে পরিবর্তন করতে চান তাহলে গ্রহরা কিন্তু অনেকগুলো সাথ দেবে আপনাকে, মানে অনেকগুলো সহযোগিতা করবে। আপনাকে শুধু পরিশ্রম করতে হবে, আপনাকে সঠিক বুদ্ধি প্রয়োগ করতে হবে, কারণ আপনি অনেক কাজের মধ্যে দোনমনো করেন। আপনাকে বুদ্ধি প্রয়োগ করতে হবে এবং আপনাকে একাগ্রতার সঙ্গে নিষ্ঠার সাথে কিন্তু এগিয়ে যেতে হবে। ফ্ল্যাকচুয়েট হলে হবে না। আর কোনো কোনো সময় হয়তো প্রয়োজন পড়ে যাবে কিছু ছোটখাটো প্রতিকারের। এই সব কটা বিষয়কে মিলিয়ে আপনি যদি এগোবার জন্য চেষ্টা করেন তাহলে 2025 বিশ্বাস করুন আপনাকে অনেকটাই বড় পরিবর্তনের জায়গা নিয়ে যাবে এবং আপনি এগুলোর মাধ্যমে আপনি নিজের জীবনকে পরিবর্তন করে দেখাতেই পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। খুব ছোট্ট করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিনকে আবার একটি রাশির অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভ।